আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে পরিমাপে ত্রিকোণমিতির উপরে আমরা 7 নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। এর আগের ভিডিওগুলোতে আমরা 6 নম্বর পর্যন্ত শেষ করেছিলাম। তো চলো শুরু করি। আমাদের প্রশ্নটি হচ্ছে, ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি, ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ হয় 45 ডিগ্রি। মিনারটির উচ্চতা নির্ণয় করো। এটি একটি ত্রিকোণমিতিক সমস্যা যেখানে দুটি উন্নতি কোণ এবং এর দূরত্ব ব্যবহার করে মিনারের উচ্চতা আমাদেরকে বের করতে হবে। তো এজন্য আমাদের কি করব, প্রথমে একটা চিত্র অঙ্কন করি। এই হচ্ছে আমাদের চিত্রটা, ওকে। এবং আর একটা জিনিস আমাদের লাগবে, সেটা হচ্ছে এখান থেকে আমাদের একটা দূরত্ব, ওকে। এখন এখানে যে জিনিসগুলো লেখা আছে সেগুলো আমরা একটু উপস্থাপন করার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে যে মনে করি বিসি একটি কি মিনার, সি বি এটা একটা হচ্ছে মিনার, এবং এখানে কি বলছে, ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি। তো ভূতলের যে কোনো একটি স্থান আমরা ধরে নিলাম এ, এই মিনারের সাথে এই হচ্ছে আমাদের ভূতল মানে ভূমি, এই ভূমি এই এক্স মানে বি থেকে এর দূরত্বটা ধরে নিলাম এক্স, এবং ভূতলের এই বিন্দু থেকে এই মিনারের সাথে একটি উন্নতি কোণ সেটা হচ্ছে 60 ডিগ্রি, ওকে। এখন পরের লাইনে লিখছে ওই স্থান থেকে অর্থাৎ এ বিন্দু থেকে যদি 20 মিটার আমরা পিছিয়ে যাই তাহলে আমরা যে বিন্দুটা পাবো, ধরে নিলাম এটা হচ্ছে ডি বিন্দু, এবং এখানে উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি। তো এইটুকু আমাদের দেওয়া আছে, অর্থাৎ এ একটি বিন্দু, বিসি একটি মিনার, এবং মিনারের সাথে এ বিন্দুর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। আমরা কি করলাম, এটাকে আরো 20 মিটার পিছিয়ে দিলাম, পাইলাম হচ্ছে ডি বিন্দু, ডি বিন্দুতে আবার উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমাদেরকে বের করতে হবে বিসি যে এই যে মিনারটা আছে এর উচ্চতাটা কত। তো এই বিষয়টাকে যদি আমরা এভাবে লিখি যে প্রথম কথা হচ্ছে মনে করি মিনারের উচ্চতা বিসি সমান কত, এইচ মিটার। ভূতলের একটি বিন্দু এ মিনার হতে ভূতলের ওই বিন্দুর দূরত্ব সেটা কি হলো? এবি সমান এক্স মিটার। তারপরে এ বিন্দুতে উন্নতি কোণ সেটা কত? সেটা হচ্ছে BAC সমান 60 ডিগ্রি। ওকে, এইটুক দিয়ে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে গিয়ে এখান থেকেও কিন্তু আমরা এইচ এর মানটা বের করতে পারবো, কিন্তু যেহেতু এক্স এর মান দেয়া নাই সুতরাং আমরা এইচ এর অ্যাকচুয়াল মানটা পাবো না। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি, আমরা জানি ত্রিভুজ BAC এর ক্ষেত্রে tan theta সমান হচ্ছে কি, tan মানে কি আমরা জানি লম্ব ডিভাইডেড হচ্ছে ভূমি। লম্বটা মানে কি, যে কোণটা ধরা হয়েছে তার বিপরীত কোণ, আর ভূমিটা কি সন্নিহিত বাহু। এখন এখানে লম্বটা কি, লম্ব হচ্ছে BC আর ভূমি হচ্ছে AB। BC মানে হচ্ছে এইচ আর এবি মানে কি এক্স। অথবা এটাকে আমরা একটা কাজ করতে পারি, আমরা পরের লাইনে সুন্দর করে লিখি। আমাদের কোণটা কত, কোণটা হচ্ছে এখানে থেটা না দিয়ে আমরা এখানে লিখতে পারতাম যে BAC। তো ট্যান কত, এটা ট্যান হচ্ছে 60 ডিগ্রি, আর এটা কত এইচ ডিভাইডেড এক্স। BC হচ্ছে এইচ আর এবি হচ্ছে এক্স। তো ট্যান 60 ডিগ্রির মান কত, ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3 ইকুয়ালস টু এখানে এইচ বাই এক্স। এটাকে আমরা লিখতে পারি, এইচ এর মান বের করতে হবে, অর্থাৎ এইচ সমান হচ্ছে √3 এক্স। এটাকে আমরা ধরলাম সমীকরণ 1। এরপরে হচ্ছে কি, ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে, অর্থাৎ এ থেকে ডি পর্যন্ত চলে গেছে, এটার দূরত্বটা হচ্ছে 20 মিটার এবং ডি বিন্দুতে একটা কোণ উৎপন্ন হয়েছে, উন্নতি কোণ, সেটা হচ্ছে 45 ডিগ্রি। তো আমরা এইভাবে লিখতে পারি যে এ বিন্দু হতে বিন্দুকে পিছিয়ে, এ বিন্দুকে, বা আমরা লিখতে পারি এ বিন্দুকে, এ বিন্দু হতে দ্বিতীয় অবস্থান ডি এর দূরত্ব সেটা কত? 20 মিটার। ওকে, 20 মিটার। তাহলে ডি বিন্দুতে উন্নতি কোণ সেটা কত? এই যে পুরোটা নিয়ে, অর্থাৎ বিডিসি, বিডিসি সমান হচ্ছে 45 ডিগ্রি। তো এখন আমরা আবার লিখতে পারি, সুতরাং tan 45 degree equals to কত? লম্ব বাই ভূমি। লম্বটা কত? ওই যে বিসি, বিসি আর ভূমিটা কি? বিডি, বিডি। তো বিসি আর এই বিডিকে আমরা কি লিখতে পারি? বিডিকে লিখতে পারি AB plus AD, AB plus AD, right? BC হচ্ছে এইচ মানে উচ্চতা, এবি হচ্ছে এক্স, আর এডি হচ্ছে এই যে এ থেকে ডি বিন্দুর দূরত্ব হচ্ছে 20 মিটার, 20। তো সুতরাং আমরা জানি যে tan 45 degree মান হচ্ছে 1, আর এদিকে আছে কত? 1, আর এদিকে আছে h divided x plus 20। তো সুতরাং আমরা এটাকে কি করব? আমাদের তো এইচ এর মান বের করতে হবে। তো এইচ এর মান বের করতে গেলে আমরা এখানে এটাকে লিখতে পারি যে এইচ সমান হচ্ছে এক্স প্লাস 20, এটাকে আমরা রাখলাম। এখন দেখো এই যে এইচ প্রথম সমীকরণে কত দেওয়া আছে? H equals to √3 x। তো এখান থেকে প্রথমে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে আমরা এইভাবে যদি লিখি যে সমীকরণ 1 হতে পাই, রাইট? আমরা এইটুকরে ব্লক করে দিলাম। তো সমীকরণ এক কি ছিল? H equals to √3 x, right? এখন এইচ এর মান কত? X plus 20 equals to √3 x। এখন এইটাকে যদি আমরা পক্ষান্তর করতাম তাহলে কি হইতো? √3 x minus x equals to 20। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এখানে এক্স যদি কমন নেই √3 minus 1 equals to 20, বা আমরা লিখতে পারি এক্স সমান হচ্ছে 20 ডিভাইডেড √3 মাইনাস 1। তো এখানে আমাদের কিছু কাজ করতে হবে, কারণ নিচে তো আমরা হরের ক্ষেত্রে রুট রাখতে পারবো না।
এখন আমরা যেটা করব, আমরা জানি যে এ ধরনের ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে 20, তার সাথে আমরা কি করব, এই যে √3 মাইনাস 1 আছে তার ঠিক উল্টাটা, অর্থাৎ √3 প্লাস 1 দ্বারা হর ও লবকে গুণ করব। তাহলে √3 মাইনাস 1 আর এখানে আসতেছে √3 প্লাস 1, রাইট? এখন এটাকে কি লিখতে পারি, 20, এখানে √3 প্লাস 1 আর এদিকে √3 whole square minus 1 whole square. জিনিসটা কি দাঁড়ালো, √3 minus 1 and √3 plus 1, অর্থাৎ a minus b times a plus b। এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, √3 square minus √1 square. তো সুন্দর করে আমাদের কিন্তু এক্ষেত্রে রুটটা আউট হয়ে গেল। তাহলে কি দাঁড়াচ্ছে, 20 আর এদিকে আছে √3 প্লাস 1 ডিভাইড হচ্ছে 3 মাইনাস 1, অর্থাৎ এখানে আসতেছে 20 আর √3 প্লাস 1 ডিভাইডেড 2, এই 3 মাইনাস 1 মানে 2, এই 20কে 2 দ্বারা ভাগ করলে 10 আসতেছে, অর্থাৎ এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 10 টাইমস √3 প্লাস 1, রাইট? এটার মানেটা কি, এটাকে যদি আমরা ক্যালকুলেটরের সহায়তা নেই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 10 টাইমস 2.732, it's means এটা হচ্ছে 27.32। ওকে, আমরা কিসের মান পাইলাম, এক্স এর মান পাইলাম। তো সমীকরণ একে আমরা যদি এখন এক্স এর মানটা বসিয়ে দিই, এভাবে যদি লিখি যে সমীকরণ 1 এ x equals to 27.32 কি বসিয়ে পাই, তাহলে কি দাঁড়াচ্ছে, h equals to √3 x, তাহলে √3 টাইমস এখানে কত, 27.32, রাইট? তাহলে আমরা যদি ক্যালকুলেটর সহায়তা নেই আমাদের উত্তর হবে 47.32। এই 47.32 হচ্ছে আমাদের এই মিনারের উচ্চতা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং মিনারের উচ্চতা কত, h সমান 47.32 মিটার অবশ্যই। এই হচ্ছে আমাদের 7 নাম্বার অঙ্ক এবং এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা এই ধরনের অঙ্ক কিন্তু মিস দেবে না। এইটা টেস্ট পরীক্ষা বলো অথবা বোর্ড পরীক্ষা বলো, এই ধরনের প্রশ্ন কিন্তু আসবেই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, বন্ধুদের সাথেও শেয়ার করবে। ধন্যবাদ।